আমার প্রিয় দর্শক, শ্রোতা, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমার এই ইউটিউব চ্যানেল Shishir Bindu Multimedia-র মাধ্যমে আপনাদের এক এক সময় এক এক ধরনের ভিডিও আমি ধারণ করে দেখিয়ে থাকি। কখনো কোনোটা আপনাদের কাজের, আবার কখনো হাস্যকর, কখনোই বেদনারও হতে পারে। আমি যে পোস্টে জব করি না কেন, সব কাজই আমার কাছে সমান, সেটা আমার ওস্তাদ আমাকে ডে ওয়ান থেকে শিখিয়েছিলেন। তাই আমি প্রতি মুহূর্তে তাই মানি। সেই জন্য আমার একটা নতুন বায়ার, জার্মানির বায়ারের কিভাবে প্যাকিং এবং ফোল্ডিং করতে হয় তা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা প্যাকিং এবং ফোল্ডিং করা নিয়ে খুবই নাজুকতা প্রকাশ করেন, শুধুমাত্র তাদেরকেই বলছি, আপনারা আমার ভিডিওটি দেখুন, অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। কিভাবে মেজারমেন্ট করতে হয়, কিভাবে ওয়ার্কম্যানশিপ কনস্ট্রাকশন কনফার্ম করতে হয় as per buyer requirement, buyer আপনাকে কি দিয়েছে, আপনি কি বানিয়েছেন, বায়ারের রিকোয়ারমেন্ট মতো কনস্ট্রাকশন এবং ওয়ার্কম্যানশিপ ঠিক হলো কি না তা পরিপাটি আপনি দেখে তারপর প্যাকিং করতে হবে। তার আগে অবশ্যই ফোল্ডিং। যেমন প্রথমে আমি একটা বডি নিলাম, তাকে মেজারিং করলাম, কনস্ট্রাকশন ওয়ার্কম্যানশিপ দেখলাম, তারপর আস্তে আস্তে ফোল্ডিং করার জন্য রেডি করলাম। প্রিয় দর্শক, ফোল্ডিং করার পাশাপাশি যেহেতু এটি একটি স্যাম্পল, খুব জরুরি স্যাম্পল, আমাদের স্যাম্পল কি দিয়ে বানানো হয়েছে, কি দিয়ে বানানো হয়েছে, কোন গেজ দিয়ে বানানো হয়েছে, সম্পূর্ণরূপে আপনাদের দেখানো হচ্ছে একটা স্যাম্পল কার্ডের মাধ্যমে। যেই স্যাম্পল কার্ড আপনাকে বলে দেবে এই স্যাম্পলটির বিষয় কি সুতা দিয়ে বানানো হয়েছে, কোন গেজ দিয়ে বানানো হয়েছে, মোটা গেজ অথবা চিকন গেজ, বিস্তারিত আপনি পাবেন উক্ত এই স্যাম্পল কার্ডে। যাই হোক, মেজারমেন্ট শুরু করলাম। আমার পাশের কনস্ট্রাকশন টেকনিক্যাল পিপল যারা আছেন স্যাম্পল ডিপার্টমেন্টের, তারা আমাকে মেজারমেন্ট বিভিন্ন ইনস্ট্রাকশনগুলো আমাকে ধরিয়ে দিচ্ছেন। আমি তাদের সাথে বায়ারের স্পেকের সাথে ঐক্যমত্য ধারণ করছি, পোষণ করছি। এবার আমি ফোল্ডিং করা শুরু করলাম। দেখুন কি সুন্দর করে ফোল্ডিং করছি। আমার ফোল্ডিং করা শেষ। এইবার আমি বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী স্যাম্পল কাট লাগিয়ে ফেলছি। এরপর পলিতে প্রবেশ করছি। শুধুমাত্র বায়ারের ইমার্জেন্সির জন্য আমি নিজে হাত লাগিয়েছি দ্রুত শুদ্ধভাবে স্যাম্পলটি রেডি করার জন্য।
সবার জন্য উল্লেখ্য বিষয় হচ্ছে এটাই যে প্রত্যেকটা গার্মেন্টস ট্রেডিশনের মার্কেটিং মার্চেন্ডাইজিং যারা আছেন তারাই একমাত্র বিস্তারিত জানেন বায়ার তার কাছ থেকে কি চায়। আর ওই ইনস্ট্রাকশন যখন একজন মার্চেন্ডাইজার তার স্যাম্পল মেকারদেরকে বুঝিয়ে দেন, তারা অনেক ক্ষেত্রে কিছু কিছু অংশে বা কিয়দাংশে ভুল করতে পারেন। সে ভুল যেন না করে সেজন্যই আপনাকে অবশ্যই প্রতিটি স্যাম্পলের অবস্থান নিশ্চিত করতে হবে, যেন বায়ার ইন্ডে যাওয়ার পর কোনো প্রকারের নোংরা কমেন্ট অথবা যাকে বলে ব্যাড কমেন্ট না আসে। তাহলে একটা কোম্পানির অস্তিত্ব সম্মান অটুট থাকবে। আমার স্যাম্পল পলি শেষ করার পর আমি বড় ব্লিস্টারে প্রবেশ করলাম। এরপর একটা গাম টেপ লাগিয়ে অ্যাড্রেস লাগিয়ে কমপ্লিট করছি। তারপর আমার কাজ হচ্ছে সর্বশেষ কুরিয়ারকে হ্যান্ডওভার করা, যথাযথ নির্দেশনা অনুযায়ী অ্যাড্রেস অনুযায়ী গুডসটি পৌঁছে দেওয়া। মিটিংয়ের আগেই আমাকে পৌঁছাতে হবে আমার এই জরুরি স্যাম্পল। গেট পাস শেষ, এই পাস এবং চালান বুক দিয়ে আমার গেট পাস করবে এই কুরিয়ার সার্ভিসটি। যে কোনো কুরিয়ার সার্ভিস আপনি ইউজ করতে পারেন। আপনি আপনার মতো করে যে কোনো কুরিয়ার সার্ভিস ব্যবহার করতে পারেন। দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।